সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন লায়লার কুত্তারাকে দুধ দিয়ে গোসল করে পবিত্র করা হচ্ছে। তো কেন এই লায়লার টোকাই কুত্তারাকে দুধ দিয়ে গোসল করে পবিত্র করা হচ্ছে আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করব। তো লায়লার বাসায় অনেকজন আছে, তারা আসলে আমরা লায়লাকে পাচ্ছি না, তো আমরা বিস্তারিত জানবো আসলে কি কারণে দুধ দিয়ে গোসল করে তাকে পবিত্র করা হচ্ছে। তো আমাদের সঙ্গেই থাকুন।
লায়লা কুত্তাটাকে ডাস্টবিন থেকে উঠে এনেছিল, তো কুত্তার ল্যাঞ্জ বারো বছরের সোজা হয় না দেখে
হ্যাঁ, দাও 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 দাও
রাইট,
ওরে গোসল করায় আবার ওর জায়গায় দিয়ে দিচ্ছি।
দাও দাও, আরো দাও, আরো দাও, দাও দাও, নোংরা তো, দাও
হ্যাঁ
যা
দাও দাও, হ্যাঁ দাও
দেখুন কেমন
হ্যাঁ,
দাও দাও দাও
করতেছে লায়লার কুত্তাটা।
ও ছটফট করতেছে কেন আমি বুঝতে পারছি।
দাও না, দাও না।
ও ছটফট করতেছে এই কারণে, কারণ ও আসলে পবিত্র হয়ে ভাল লাগতেছে, ওর একটা সাবজেক্ট, হ্যাঁ এটা একটা ফিলিংস। আমরা যেমন গোসল করার সময় ফিলিংস পাই, ও একটা ফিলিংস পাচ্ছে। এই যে দেখুন কি সুন্দর নাচ, বাঁদরের মতো নাচতেছে। হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক, দেখছেন লায়লার কুত্তাটাকে এখন দুধ দিয়ে গোসল করে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এই টোকাই কুত্তাটাকে আবার এই রাস্তায় ছেড়ে দিচ্ছে কি কারণে, কি এমন কাজ করেছে কুত্তাটা, আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করব কেন লায়লা তাকে
রাস্তার কুত্তা রাস্তায় যা, তোর রাস্তায় মানায়, তোরে ঘরে মানায় না।
হ্যাঁ,
ধরে রাখতে পারলো না। চলুন কথা বলছি তাদের সাথে।
ওহ কি সুন্দর, ফাইন। তাহলে আমরা কি করলাম, আমরা কুত্তাটাকে সুন্দর করে পবিত্র করে দিলাম।
রাস্তার কুকুর রাস্তায় ছেড়ে দিলাম, কারণ ওকে ডাস্টবিনেই মানায়, খাটে শোভা পায় না।
তো এই যে আমরা দেখলাম এতক্ষণ এই যে কুত্তাটারে গোসল করাইতেছেন, আসলে এই কুত্তাটারে গোসল করাইতেছেন কি কারণে?
ও এই ঘটনা না?
কারণ লায়লা ওরে ডাস্টবিন থেকে নিয়ে আসছিল, নিয়ে আইসা
আর থামো তো, দাঁড়াও ভাই, আপনি কোথা থেকে আসলেন ভাই?
ভাই আমরা এই যে হলুদ সাংবাদিক ভাই,
বুঝলাম না, মানে আপনাদের খবর দেয় কে এত তাড়াতাড়ি, বুঝলাম না কিছু।
ভাই আপনারা একটা ঘটনা ঘটাইবেন, আঙ্গুরে খবর দিব না এটা।
সোশ্যাল সোশ্যাল মিডিয়া তো মনে করেন মাছির মতন বন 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 করে ঘুরতেই থাকে, তাদের কাজ এইটা।
সেটা তো দেখতেছি, মানে কিছু কই নাই, শুধু কুত্তাটা গোসল করাইলাম, লগে লগে আইসা হাজির।
এখন এটা ছাড়া আর উপায় নাই। হ্যাঁ সেটাই, ওনারা খবর পাইয়াই যায়।
আচ্ছা আপনারা চুপ থাকেন তো, আপা বলেন তো আপনি এই যে লাইলার কুত্তাটা কি লেগে দুধ দিয়ে গোসল করাইলেন?
আসলো ভাইয়া, লায়লা তো কুত্তাটা নিয়ে আসলো ডাস্টবিন থেকে, তো ওরে আয়না আর যখন পাঁচতলায় উঠাইছে, ও তো পাঁচতলায় আসলে লোক না, ও ডাস্টবিনে থাকার মতন একটা মানুষ। কারণ ওরে ডাস্টবিন থেকে আনা হয়েছে, ওরে ডাস্টবিনে শোয়া পায়, কারণ বারো বছরের কুত্তার লাঞ্চ সোজা হয় না।
আচ্ছা এভাবে বলো না, বুঝছো, কুত্তাটা পশু জিনিস ভাই, আমি একটা কথা বলি আপনাদের, কুত্তা হচ্ছে একটা পশু জিনিস, ও তো কিছু বোঝে না। কিন্তু এই যে একটা নোংরামি, এই নোংরামিটা আমরা ক্লিন করলাম কিভাবে? আমরা গোসল করার মধ্য দিয়ে তাকে পবিত্র করে দিলাম। এই যে একটা বিষয়, ও তো অবলা পশু, বুঝবে না।
পবিত্র করে ছেড়ে দিলাম আমরা তাকে।
আচ্ছা, তো এই যে কুত্তাটারে যে আনছেন, আইনা লাইলা এনে কুত্তাটারে মানুষ করার চেষ্টা করেছিল, তো লাইলা এই কুত্তাটার সাথে কি কি করেছিল একটু বলবেন?
লায়লা ওর সাথে একই সাথে বেডরুমে ঘুমাইতো, এবং কুত্তার একটা পা যদি লায়লা শরীরে না দিত তাহলে কুত্তার ঘুমই হতো না। বাট দেখে যে কুত্তা কুত্তাই থাকে দিন শেষে, কুকুর কখনো ল্যাঞ্জ বারো বছরের সোজা হয় না। তো এই কুকুরের ল্যাঞ্জটা বারো বছর সোজা হয় না দেখে এখন লাস্ট পর্যায়ে লায়লা বুঝতে পারলো যে ওর স্থান ডাস্টবিনে শোভা পায়, খাটে না।
হ্যাঁ, তবে এখানে আরেকটা মজা আছে বুঝছো, সেটা হচ্ছে কি, মানে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, ভাই আমি আপনাকে একটু বলি, আপনি শোনেন। সেটা হচ্ছে দেখেন, মানে যে যে জাতের সে কিন্তু ওই জাতের মধ্যেই যায়। আমি বাকিটা বললাম না, ঠিক আছে? যে যে জাতের সে ওই জাতে যায়, যার যেটা অভ্যাস সে ওইটা কিন্তু খায়। তার মানে কি, চোরে চোরে মাছ তুলতো ভাই, তাহলে কুত্তায় কুত্তায় বাকিটা বোঝে নেন, লায়লাকে বাকিটা আপনি বোঝে নেন। এজন্য আমরা কুত্তাকে গোসল করানোর মধ্য দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করলাম যে নোংরামিকে পবিত্র করা যায় গোসলের মধ্য দিয়ে, কেমন? ও তো অবলা পশু, ও জানে না, ঠিক আছে? লায়লা তাকে যা করাইছে সে সেটাই করছে। দিন শেষে এটাকে আমরা ক্লিন করার চেষ্টা করলাম।
এই যে কুত্তারা যে খাঁচায় বন্দি করে রাখলেন সেই বিষয়টা কি একটু বলবেন?
আসলে কি, কুত্তাটাকে খাঁচায় বন্দি করে রাখার কিছু কারণ ছিল, কারণ কুত্তা যে মানে যে কাউরে দেখলে সেখানেই মুখ দেয়। ও আসল কথা যে ডাস্টবিন ডাস্টবিনই, কারণ ডাস্টবিন ময়লা জিনিস দেখলে মুখ দিবেই, ওর তো ভালো জিনিস ভালো লাগে না, যার কারণে ওরা খাঁচায় বন্দি করছি। তারপরেও সে খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে। এর জন্য ওকে মুক্তি দেওয়ার জন্য দুধ দিয়ে গোসল করা ওরা মুক্তি দিয়ে দিলাম, যা কুত্তা কুত্তাই, তুই তোর ডাস্টবিন, তুই ডাস্টবিনে যা।
তো এই যে
আর মনে করেন আরেকটা ব্যাপার আছে যে আরে লাক্ষা বান্ধা গোসল করাইলে কি হইব, শ্যাম্পু দিয়ে গোসল করাইলে কি হইব, ওর কাজ নোংরা কোথায় আছে ওইখানে গিয়ে ওই গড় দিবে।
বলেন,
বহুত করছি এরকম, কোনো লাভ নাই।